অবশ্যই যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ভূতের কিন্তু নাচানাচিও আপনারা দেখতে পারবেন। রাতের ঢাকা, আমরা এখন এই মুহূর্তে আজমপুর ফ্লাইওভারে উঠলাম। এই ফ্লাইওভারটা গিয়ে ঠিক ল্যান্ড করেছে টঙ্গী কলেজ গেটে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাতের ফ্লাইওভার, অসম্ভব দৃশ্য,
একটু লং হবে,
মনোমুগ্ধকর। সারি সারি গাড়ি গন্তব্যে পৌঁছানোর জন্য করছে সব ড্রাইভার তাড়াতাড়ি।
বসে দেখবো, বসে
খাবার খেয়ে খেয়ে হয়ে গেছে সবাই ক্লান্ত, তাই গাড়িতে বসে সবাই হয়ে পড়েছে শান্ত। দেখুন, আমরা আপনাদের সকলকে দেখাতে চাচ্ছি রাতের আকাশে যে আমাদের দক্ষ ড্রাইভার ভাই, নাম কি ভাইজান?
ওয়াজউদ্দিন।
ওয়াজউদ্দিন ভাই, গাজীপুরের এক নাম করা ড্রাইভার, যার সিরিয়াল খুব সহজেই পাওয়া যায় না। আমরা 21 দিন আগে সিরিয়াল দিয়ে তাকে আমরা পেয়েছি, কারণ যেহেতু আমরা একই পরিবারের সকলেই কিন্তু যাচ্ছি, যার কারণে আমরা একজন দক্ষ ড্রাইভারকে নির্বাচন করে কিন্তু আমরা নিয়ে এসেছি। তো ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের কৃপায় আমরা ভালোভাবে আসতে পেরেছি। প্রত্যাশা করছি আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে, আল্লাহ তাআলার দয়ায় আমরা সকলেই যথাযথ গন্তব্যে পৌঁছাবো বলবে প্রত্যাশা করছি। সামনেও অসম্ভব কিছু দৃশ্য রয়েছে, ভূতের বাড়ি আছে। এই ঠিক টঙ্গী ওঠার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো যে সাদা কাপড়ে জড়ানো ভূতগুলো কিভাবে নাচানাচি করে। যদি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে ভূতগুলো কিভাবে নাচানাচি করছে। আমরা ইতিমধ্যেই কিন্তু বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে চলে আসছি। এই মাত্র উঠলাম, আবার কিন্তু এখানে চলে আসলাম। আমরা সারাটা দিন পুরো উত্তরা শহরটাকে অবজার্ভ করেছি, দেখেছি।
উত্তরা শহরটা দেখতে অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, বিভিন্ন রকমের জিনিসপত্র দেখার পরে ফেরে না যেন কাহারই দৃষ্টি। এবং এই উত্তরা শহরে যারাই বসবাস করে সকলকেই দেখতে অনেক বেশি মিষ্টি। সন্ধ্যার সময় প্রচুর বৃষ্টি হয়েছে, এখন আপাতত বৃষ্টি নেই। রাস্তাঘাট ক্লিয়ার মনে হচ্ছে, রাস্তাঘাট শুকনো মনে হচ্ছে। আমরা শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব রাতের রাস্তা, রাতের রোড। একজন দক্ষ ড্রাইভার, উনি তার গাড়িটাকে কিন্তু ড্রাইভ করে আস্তে আস্তে গন্তব্যে চলে যাচ্ছে। এই যে টঙ্গী চেরাগালি নেমে গেল একটি রাস্তা। আমরা যে রাস্তায় এখন অবস্থান করছি এটি সরাসরি টঙ্গী কলেজ গেট গিয়ে কিন্তু নেমেছে। আমরা কিন্তু আপনাকে দেখাবো ভূতের ড্যান্স। আপনারা অবশ্যই ঘুমাবেন না, জেগে থাকবেন, জেগে থেকে ভিডিওটি দেখবেন। তো আমরা বাফেট লাঞ্চে কিন্তু আমরা গিয়েছিলাম, বুফে ডিনারে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমাদের বেশ ভালোই কিন্তু সময় কেটেছে। মাঝে মাঝে একটু বের হওয়া খুবই জরুরি, অশান্ত মনটাকে শান্ত করার জন্য মাঝে মাঝে একটু বের হতে হয়। উত্তরা দিয়াবাড়িতে আমরা অসাধারণ কাশফুল দেখে এসেছি। এরপর মেট্রো ট্রেন কিন্তু আমরা ভ্রমণ করেছি। সর্বশেষ আমরা এখন ফিরছি, এই যে এখন আস্তে আস্তে নামছি। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদেরকে ভূতের ড্যান্সটা দেখাতে পারলাম না। আমাদের কর্তৃপক্ষের সাথে কথা হয়েছিল, তারা বলেছে ভূতের ড্যান্স আরও 5 মিনিট পরে শুরু হবে। তো এই রাস্তার উপরে তো গাড়ি দাঁড় করে রাখা মোটেও সম্ভব না, কারণ ব্রিজে নামার যে সিরিয়ালটা পড়েছে আপনারা নিশ্চয়ই তা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছেন।
এই জন্য ভূতের ড্যান্স আপনাদেরকে দেখাতে পারলাম না। অপেক্ষা করুন, আগামী দিনে অবশ্যই ভুল হবে না, আপনাদেরকে ভূতের ড্যান্স কিন্তু আমরা দেখিয়েই ছাড়ব। দীর্ঘ সময় কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে রাতের এই ফ্লাইওভারের প্রতিবেদন এখানেই শেষ করছি। যেখানে থাকবেন, থাকবেন ভালো, জীবনটা সুখী সমৃদ্ধের সাথে করিবেন আলো। এই প্রত্যাশায়, এই শুভকামনায় শুভ রাত্রি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।